আজকের ভিডিওতে আমরা আলোচনা করব একটি ঘুম ও সিডেশনের জন্য ব্যবহৃত শক্তিশালী ঔষধ Dormitol 7.5 mg নিয়ে, যার মূল উপাদান হল Midazolam। এটি একটি বেনজোডায়াজেপিন শ্রেণীর ঔষধ যা সাধারণত ব্যবহৃত হয় ঘুম না হওয়া, মানসিক চাপ কমানো, সার্জারির আগে স্নায়ু শান্ত করা, স্বল্প মেয়াদে অস্থিরতা বা উদ্বেগ কমানো এবং কিছু ক্ষেত্রে খিঁচুনি বা স্ট্রেস এপিলেপসি নিয়ন্ত্রণের জন্য। ডরমিটল মস্তিষ্কের গাবা নামক নিউরোট্রান্সমিটারকে সক্রিয় করে, ফলে স্নায়ুর কার্যকলাপ ধীর হয় এবং মানুষ শান্ত অনুভব করে, ঘুম চলে আসে এবং ভয় বা দুশ্চিন্তা কমে যায়। এটি দ্রুত কাজ করে এবং এর প্রভাব সাধারণত 6 থেকে 8 ঘন্টা স্থায়ী হয়। এখন আসি ডোজ ও ব্যবহারের কথা। প্রাপ্তবয়স্কদের ক্ষেত্রে সাধারণত রাতে খাবারের পর 7.5 মিলিগ্রাম খেতে হয়। এটি অনেক সময় 15 মিলিগ্রাম পর্যন্ত হতে পারে, তবে তা একান্তই চিকিৎসকের পরামর্শ অনুযায়ী। বয়স্ক বা দুর্বল রোগীদের ক্ষেত্রে ডোজ অর্ধেকে নামিয়ে 3.75 বা 5 মিলিগ্রাম করা হয়। অপারেশনের আগে নার্ভ শান্ত করার জন্য 15 মিলিগ্রাম পর্যন্ত খাওয়ানো হতে পারে সার্জারির 30 থেকে 60 মিনিট পূর্বে। শিশুদের ক্ষেত্রে সাধারণত এটি ইনজেকশন বা রেকটাল পদ্ধতিতে দেওয়া হয় এবং ডোজ নির্ধারণ হয় ওজন অনুযায়ী, যেমন 0.15 থেকে 0.5 মিলিগ্রাম পর্যন্ত প্রতি কেজির ওজনের জন্য। অনেক সময় এটি ইনজেকশন বা ইনফিউশন হিসাবেও দেওয়া হয় আইসিইউতে সেডেশনের জন্য। এবার আসি পার্শ্ব প্রতিক্রিয়া। ডায়ামিট্রল খাওয়ার পর ঘুম ঘুম ভাব, তন্দ্রাচ্ছন্ন, মাথা ঘোরা, মাংসপেশির দুর্বলতা, ক্লান্তি, স্মৃতিভ্রমের মতো বিষয় দেখা দিতে পারে। গুরুতর ক্ষেত্রে শ্বাস প্রশ্বাস ধীর হয়ে যেতে পারে, আচরণগত সমস্যা হতে পারে কিংবা চেতনা হারানোর ঝুঁকিও থাকে, বিশেষ করে যদি এটি অন্যান্য সেডেটিভ বা অ্যালকোহলের সাথে একত্রে গ্রহণ করা হয়। এছাড়া কারো কারো ক্ষেত্রে অ্যালার্জি দেখা দিতে পারে, যেমন চুলকানি, র্যাশ বা শ্বাসকষ্ট। সতর্কতার দিক থেকে এটি অবশ্যই চিকিৎসকের পরামর্শ ছাড়া গ্রহণ করা যাবে না। এটি দীর্ঘমেয়াদী খেলে আসক্তি তৈরি হতে পারে। যারা আগে মাদকাসক্ত বা অ্যালকোহলে আসক্তিতে ভুগছেন তাদের জন্য এটি ঝুঁকিপূর্ণ। গর্ভবতী বা স্তন্যদানকারী নারীদের ক্ষেত্রে এটি নিষিদ্ধ। যারা লিভার বা কিডনির সমস্যায় ভুগছেন তাদের ক্ষেত্রে চিকিৎসকের নিবিড় পর্যবেক্ষণ প্রয়োজন। এছাড়া ড্রাইভিং, যন্ত্র চালানো বা মনোযোগ প্রয়োজন এমন কোনো কাজ করার আগে এটি সেবন করা যাবে না। এটি গ্রহণের পর অন্তত 8 ঘন্টা বিশ্রামে থাকতে হবে। ডায়ামিট্রল খালি পেটে খেলে প্রভাব আরও দ্রুত দেখা দেয়, তবে অধিকাংশ ক্ষেত্রে এটি খাবার পরে খাওয়াই পরামর্শ দেওয়া হয়।
Dormitol 7.5 milligram একটি কার্যকর ঔষধ এবং অনেক রোগীর জন্য উপকারী হতে পারে। তবে এটি একটি নিয়ন্ত্রিত ঔষধ এবং ভুল ব্যবহারে মারাত্মক ঝুঁকির সৃষ্টি করতে পারে। তাই এটি কখনোই নিজের ইচ্ছামতো খাবেন না, চিকিৎসকের পরামর্শ ছাড়া কখনোই ব্যবহার করবেন না এবং অন্যকে পরামর্শ দেওয়ার আগে নিজে পুরোপুরি জানুন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, কমেন্টে লিখুন আপনার মতামত এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সকলকে।